আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম মঙ্গল ভিক্টোরিয়ান সোফা 2-2-1, সাথে একটি টি টেবিল। এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করা। এই সোফাটির আপনার যে হাতাটা দেখছেন, হাতাটা 5 ইঞ্চি বাই 8 ইঞ্চি কাঠ কেটে এভাবে ভিক্টোরিয়া ভাঁজ করা হয়। এবং সামনের যে পায়াটা দেখছেন, পায়াটা খুবই মোটা, 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি কাঠ থেকে নেওয়া। এবং সাইডে যে ঝুলটা দেখছেন, ঝুলটাও 1.5 ইঞ্চি বাই 11 ইঞ্চি কাঠ থেকে নেওয়া। পিছনের পায়াটাও 2 ইঞ্চি এবং ঘাড়িটা কিন্তু 2 ইঞ্চি মোটা। খুবই সুন্দর এক সেট সোফা এটা 2-2-1। এবং সাথে খুব মানে কি বলবো, খুব দেখার মতো, চোখে লাগার মতো একটা টি টেবিল আছে। টি টেবিলটা হচ্ছে আপনার সাইজটা হচ্ছে আপনার 21-42 এবং গ্লাসটা থাকবে 10 মিলি মোটা। তো আমাদের সোফাটি আসলে সবচেয়ে এটা সৌন্দর্য হচ্ছে এই যে কাঠ এবং কাঠের যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো আমরা হাতে করে থাকি, এগুলো কোনো সিএনজি মেশিনে করি না আমরা। তো এই সোফাটি 2-2-1 দিয়ে দিচ্ছি মাত্র 65,000 টাকা। এত সুন্দর এক সেট মঙ্গল ভিক্টোরিয়ান রাজকীয় সোফা পাবেন মাত্র 65,000 টাকা। আপনারা হয়তো আমার যে ভিডিওটা দেখে আপনারা বুঝতেই পারতেছেন যে আসলে আমি ফ্যাক্টরি থেকে ভিডিওগুলো দেওয়া, আমার নিজস্ব কোনো শোরুম নাই, নিজের ফ্যাক্টরি থেকে আমি প্রত্যেকটা ভিডিও দিয়ে থাকি। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন সরাসরি ফ্যাক্টরি থেকে ফার্নিচার কেনার জন্য। কারণ বিশেষ করে অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যে মনে করেন ফার্নিচার কিনবেন কোথা থেকে, এটা অনেকে আপনারা চিন্তা ভাবনা করে মিল করতে পারেন না। এই ভিডিওটা তাদের জন্য যে অন্তত যে মাত্র 60,000 টাকায় এরকম মঙ্গল ভিক্টোরিয়ান সোফা পাবেন। ভাই, আমাদের এখানে কোনো প্রতারণার সুযোগ নাই, কারণ আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে ভিডিওগুলো দিচ্ছি। মাল তৈরি করে আপনারা চাইলে বার্নিশের আগে দেখবেন যে কী ধরনের কাঠ দিয়ে এবং কী ধরনের কী কাঠ দিয়ে আমরা তৈরি করে থাকি। আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি আমার প্রত্যেকটা ফার্নিচারে 10% রেডিমেড মালে 10% পল থাকে। আমি বলি না অন্য অন্য ইউটিউবারদের মতো যে 100% শাড়ি কাঠ দিয়ে থাকি। আমি বলি যে ভাই 10% অথবা তার কম থাকে, অথবা 10%-এর বেশি থাকে না। এবং এই হাতাটা আসলে খুবই মানে অসাধারণ, দেখেন কত মোটা, 5 ইঞ্চি কাঠ কেটে এবং এই 8 ইঞ্চি চড়া কাঠ থেকে ঢলক থেকে এগুলা এই হাতার কাঠগুলো নেওয়া হয়, অনেক মোটা। মানে আসলে রাজকীয় সোফা বলে যেটা থাকে রাজকীয় সোফাই আসলে। তো যাই হোক, আমি আর ভিডিওটি বড় করবো না। তো আমার প্রত্যেকের মধ্যে একটা, যারা আমার পেজটি ফলো দেবেন এবং আমার পেজটিতে যারা আসবেন প্রত্যেকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।